Pradip Bothra, আপনার এই Rhapsody In Colours প্রদর্শনীতে আমরা দাঁড়িয়ে, একটু পরেই এটার উদ্বোধন হবে। তো এই প্রদর্শনীর মধ্যে দিয়ে আপনার এই অ্যাবস্ট্রাক্ট পেন্টিং প্রায় 48টা আছে ডিসপ্লেতে, আপনি কি বার্তা দিতে চান আমাদের দর্শকদের?
দেখুন, র্যাপসোডি মানে ইমোশনকে এক্সপ্রেস করা। আর তার মধ্যে একটা কথা আছে যে এটা কনভেনশনাল যা কিছু হয়, আমরা যেটা মেনে এসেছি, মেনে চলি, সেটা নয়, একটু আলাদা। তো এই ছবিটা অ্যাবস্ট্রাক্ট মানেই আলাদা। যেরকম কোনো একটা ছবির সঙ্গে আরেকটা ছবির মিল নেই, যেরকম দুটো মানুষের কোনো সময় একটা মানুষের সঙ্গে আরেকটা মানুষের কোনো মিল নেই, ঠিক সেরকম এই ছবিগুলি এটা আলাদা। এবং এটাকে বুঝতে গেলে ওর সঙ্গে কথা বলতে হবে, ওকে আত্মসাৎ করতে হবে, ওর সঙ্গে দাঁড়িয়ে প্রশ্ন করতে হবে, নিশ্চয়ই জবাব পাবেন। সেটাই হচ্ছে এর মত।
মানে এই ছবির সঙ্গে কথোপকথন, কনভারসেশন উইথ your paintings, এটাও আপনি তার মানে নিজে নিশ্চয়ই করেন before, while you're in the process of giving birth to a painting. মানে এই পেন্টিংগুলোকে জন্ম দেবার সময় আপনি নিশ্চয়ই তাদের সঙ্গে একটা কথোপকথন অর্কেস্ট্রেট করেন।
হ্যাঁ, এটা ঠিক বলেছেন আপনি। কেন কি যখন একটা ছবি আঁকছি বা যার সঙ্গে আমি কথা বলছি, কোনো কাজ করছি, একটা প্রকাশ্যভাবে কথা বলি, অনেক সময় মনে মনে কথা বলি। এটা সবার সঙ্গে হয়, এখানে হয়। আমি ঠাট্টা করে বলি যে তোমাকে আমি যখন ছবির প্রদর্শনীতে নিয়ে যাব, তুমি যাবে তো? বলে, নিশ্চয়ই যাও। অনেক লোক দেখবে, অনেক তোমাকে হয়তো প্রশ্ন করবে, তোমাকে ঠিক বুঝতে পারলাম না, ঠিক চিনতে পারলাম না, বুঝতে পারলাম না তুমি কি, আমি তো আমার মাথায় ঢোকে না। হয়তো আমার ছবি প্রশ্ন করতে পারে, তুমি নিজেকে চিনেছ, তুমি নিজেকে জানো, তোমার ফ্যামিলিতে, আমার এই ছবির ফ্যামিলি আছে যেটা আমি প্রদর্শনীতে দিয়েছি, তোমার বাড়িতে কয়জন আছে, সবাইকে কি তুমি চেনো? চেনার চেষ্টা করেছো? ওকে চেনার চেষ্টা করোনি, আমাকে চেনার চেষ্টা করছে কেন? ওটা আগে করো, ওটা আগে জরুরি।
টোটাল এই প্রদর্শনীতে কটা ছবি এক্সিবিটেড আছে?
এখন বোধহয় 37 না 38টা আছে, এবং কালকে এটা একটু বাড়াবো। এখন বসার জন্য কিছু জায়গাটা আমরা এখানে অনেক অনেক ছবি দেখাতে পারছি না আজকে, কাল থেকে সেগুলো আবার দেখানো হবে।
দুদিন চলবে, দুদিন ধরে চলবে, মানে আজকেও চলছে।
হ্যাঁ, ওটা একটু বলে দিন।
না, এটা আজকে উদ্বোধন, উদ্বোধনের পর 28 তারিখ অবধি, রোববার অবধি এটা আছে, আর
25 তারিখ বোধহয় বন্ধ।
25 তারিখ শুধু বন্ধ,
সময়?
3টে থেকে 8টে সন্ধ্যে।